হ্যাঁ গাইস, আমি এখন একটা prank করব, খুব সুন্দর prank। সেটা হচ্ছে আমি এখন অলোকের সাথে কথা বলবো। আর কালকেও ভূতের মুভি দেখেছে, তো আজকে আমি ওকে ভয় পাওয়ানোর চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো ওকে আমি কিভাবে ঠিক ভয় পাওয়াই। হ্যালো,
মালিক দেখ দুধ তো করি দুধ ভয় বুকু পাপাকে যদি ভয় পায় না বের করে দেবো নি তোকে আমি। দুধ তু দুধ তু
রক্ত খাবো তোর আমি।
ওই পাপাও হাসে, ওই বুকু পাপাও হাসে,
মানে ব্যাপারটা আবার করি আমি। হ্যাঁ দাঁড়াও, নে ধর, ক্যামেরাটা অফ করিস না, আবার করবো।
বুকু বাবাও হাসে।
এই যে হ্যাঁ হ্যাঁ।
যাও যাও যাও।